নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমার এই লাঞ্চ বক্স চ্যানেলে আরও একটি নতুন পর্ব দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, আজকে এই পয়লা বৈশাখের সপ্তাহের দ্বিতীয় পর্বের রান্না আপনাদের সাথে শেয়ার করব একটি বেঙ্গলি রেসিপি, কাঁচকলার কোপ্তা কারি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি কাঁচকলার কোপ্তা কারি। তো কাঁচকলার কোপ্তা বানানোর জন্য আমি এখানে চার পিস কাঁচকলা নিয়েছি। ভালোভাবে এটাকে একটা পিলারের সাহায্যে খোসাটাকে ছাড়িয়ে নেব। তো আবারও একটা দেখিয়ে দিচ্ছি। দুদিকের মুখটা কেটে দিয়ে তারপরে খুব ভালোভাবে পিলারের সাহায্যে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। আমার হয়ে গেছে সবকটা ছাড়ানো। এরপর এটাকে পিস করব। তো এক একটা কাঁচকলা আমি চার পিস করে কেটে নিচ্ছি যাতে সেদ্ধ করতে সুবিধা হয়। তো হয়ে গেছে আমার সবকটা কাঁচকলা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটা প্যানের মধ্যে কিছুটা জল নিয়ে তার মধ্যে নুন আর অল্প সর্ষের তেল দিয়ে এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য ফুটতে দিতে হবে। পাঁচ মিনিট পরে এটা সেদ্ধ হয়ে গেছে। তো খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন পড়ে না। তো এবার এটাকে ছেঁকে নিয়ে ঠান্ডা করতে দিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করে নেওয়ার পরে এতে আমি মশলাগুলো অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি নুন, তারপরে অ্যাড করব বেসন, দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুনের মতো, কর্নফ্লাওয়ার দিচ্ছি টু টেবিল স্পুন, তারপরে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে, দিচ্ছি ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিচ্ছি একটা ছোটো সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছিলাম। এরপর দিচ্ছি আদা রসুনের পেস্ট ওয়ান টেবিল স্পুন। এবার ভালোভাবে উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। আবারও টু টেবিল স্পুন মতো কর্নফ্লাওয়ার আর টু টেবিল স্পুন মতো বেসন দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেব।
এরপর এতে সবশেষে অ্যাড করব কাঁচা লঙ্কা। তিন থেকে চারটে কাঁচা লঙ্কা আমি কুচিয়ে রেখেছিলাম। এবার এটাকে চামচের সাহায্যে ভালো করে মেখে নেব। এরপরে এর থেকে ছোটো ছোটো এরকম শেপ করে নেব, কোপ্তার শেপ। এরপরে এতে একটা প্লেটের মধ্যে কিছুটা বেসন ছড়িয়ে নিচ্ছি। এরপর এটা এতে রেখে দেবো যাতে লেগে না যায়। তো এইভাবেই এটা বাইন্ডিংয়ে খুব সাহায্য করে। তো এইরকম করে সবকটাকে রেখে দেব। তৈরি হয়ে গেছে, একদম ফ্রাই করার জন্য রেডি। এরপরে প্যানে সর্ষের তেল গরম করে নিয়েছি। এরপর এতে একে একে কোপ্তাগুলো দিয়ে দেব। এরপর এগুলো উল্টে দিচ্ছি। খুব ভালোভাবে ভাজতে হবে এরকম গোল্ডেন ব্রাউন করে, নাহলে যখন ঝোলে দেবো তখন এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। সে কারণে খুব ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। হয়ে গেছে ভাজা। এরপর কড়াইটা একটু পরিষ্কার করে নিয়ে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে। তারপরে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে ভালোভাবে কুচিয়ে নিয়েছি। এরপর এটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত গোল্ডেন ব্রাউন হয়ে আসে। এরপর আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি একটা টমেটো, মিডিয়াম সাইজের টমেটোকে কুচিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি টমেটোর ওপরে সামান্য নুন, ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো ওয়ান টিস্পুন। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এরপর দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পরে দিয়ে দিচ্ছি মশলাগুলো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো ওয়ান টিস্পুন করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে অ্যাড করছি দু থেকে তিন টেবিল স্পুন জল, যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে দেবো দুই মিনিটের জন্য। দু মিনিট পরে মশলাটা থেকে তেল ছেড়ে এসছে। আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে এতে এক কাপ মতো গরম জল অ্যাড করে দেবো। ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো দু মিনিটের জন্য। ঢাকাটা তুলে দেখছি মোটামুটি যখন ফুটতে শুরু করবে কোপ্তাগুলো অ্যাড করব। এবার দুই দিক উল্টে দেব। আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পরে রান্নাটা অলমোস্ট হয়েই গেছে। এরপর এতে হাফ টেবিল স্পুন গরম মশলা অ্যাড করে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। এরপর ফ্লেমটা অফ করে দেবো আর দশ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেবো। তো কাঁচকলার কোপ্তা কিন্তু একেবারে রেডি। এটা কিন্তু গরম ভাতের সাথে, পরোটা বা লুচির সাথে আপনি খেতে পারেন। তো তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি, পয়লা বৈশাখ স্পেশাল দ্বিতীয় পর্বের রান্না কাঁচকলার কোপ্তা কারি। আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন। রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং সকল বন্ধুদের সাথে শেয়ার করবেন। আগামী দিনে আবারও দেখা হবে নতুন আরও রেসিপির সাথে। ততক্ষণের জন্য নমস্কার।